আইসিডিএস কেন্দ্রের চূড়ান্ত অব্যবস্থা, জলমগ্ন কেন্দ্রের সমস্যায় খুদেরা। জলমগ্ন আইসিডিএস কেন্দ্র সমস্যায় পড়ুয়া থেকে পঁচানব্বইয়ের অধিক প্রাপক সহ কর্মী ও সহায়িকারাও। পুরুলিয়ার হুড়া ব্লকের ভাগাবাঁধ একচল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্থায়ী শিশু আলয় না থাকার কারণে ওই গ্রামের একটি বিদ্যালয়ের ভবনে হয় রান্নার কাজ। সেখানেও জল থই থই অবস্থা প্রতিদিন। পাশে রয়েছে একটি ডোবা, যার কারণে পঞ্চাশ জন পড়ুয়াকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাঠাচ্ছেন না অভিভাবকরা। ফলে প্রাক প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা। কোনো ক্রমে জীবনের ঝুঁকি নিয়ে কর্মী ও সহায়িকা সরকারি পরিষেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জলমগ্নতার কারণে তারাও অসহায়।
দেখুন একবার ভিতরটা ঢুকুন।
খাবো না আমরা।
তাহলে সে এবার কি করবো আমরা? এবার করা কিন্তু আমি তো আসি সার্ভে করে সার করে দেবো, ডাকে ডাকে ব্যবস্থা করা আছে। এখানটা ওদিকে জল পড়ে না, সে জলটা সব কাদাটা বয়ে বয়ে এই ঘরটা দিয়ে ঢুকে, আর তারপর ওই মাছটা
কই তোমাদের খিচুড়ি হলো?
খিচুড়ি হচ্ছে, ডিম সিদ্ধ হবে, সব হবে। জুলাইয়ের আর আর ঢুকে না, তাই চার হাজার পঞ্চাশ টাকা কটা ডিম হবে বলুন তো? প্রাইমারি সেন্টার এটা কতদিন থেকে?
তাহলে এগুলো আমাদের গ্রামের ছেলেকে কাটিয়ে ছাতা করা দিছে। বলি দে বাবা। কি করে জলটা আগে বের করায় ঝাড়ু দিয়ে, তারপর রান্না চাপায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই অবস্থায় তো ভিজা কাঠ কি করে রান্না করব বলুন আমাকে, আপনারাই বলুন।
এখানে বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা এলে ওই তো বাইরে দাঁড়ান থাকে, ওরা তো গার্জেন গুলা আছে, মা আছে, বাবা আছে, দাদু আছে, ওরাই নিয়ে আসে।
পড়- তারা নিয়ে আসে, তারা নিয়ে আসে। তো এখানে পড়াশোনা হয়?
পড়াশোনা হয় যখন ওই ভালো থাকে তখন পড়াশোনা দিদি বসে।
তো এই বর্ষায় তো তাহলে হচ্ছে না, না?
না, বর্ষায় হয় না, যতদিন আজ চার মাস জল স্যার ততদিন পারি নাই বসে।
বৃষ্টি হচ্ছে, কি করে বাচ্চারা পাঠাবো? রান্না বন্ধ হয় না, রান্না কোন রকমে করে। হ্যাঁ
সে তো উম, কাদা, জল কাদার উপরে।
হ্যাঁ, জল কাদার ওপরেই করে রান্না।
পড়াশোনা হয়?
পড়াশোনা আসে বাচ্চারা, পাঠাই না, কি করে পাঠাবো? এই তো জল কাদার মধ্যে এখানে গড়িয়া রয়েছে, এই অসুবিধার জন্য পাঠাই।
দুর্ঘটনার আশঙ্কা থাকে।
হ্যাঁ, দুর্ঘটনা আশঙ্কা থাকে।
আপনারা কি চাইছেন?
আমার কিছু একটা বাড়ি করে দেবো ভালো, তবে না বাচ্চারাকে পাঠাবো।
পড়ুয়া তো
পড়ুয়া আছে পঞ্চাশ জন।
তো পড়ুয়ারা আসতে পারে?
কি করে স্যার এখানে কোনখানে বস করাবো? পড়ুয়ারা তো আসে, বাচ্চা আসে, ওরা খাবার নিয়ে যায়, ডিম নিয়ে যায়, সব, কিন্তু বস করাবো এমন অবস্থা হয়ে যাচ্ছে, আমরা কোনখানে বস করাবো? দেখছেনই তো আপনার জায়গাটা।
মানে জল পড়লে জল ঢুকে যাবে।
জল পড়লে যেদিনই জল হচ্ছে সেদিনই আমাদের সমস্যা মাথায় হাত। কি করে আমরা রান্না করি ওই রকম অবস্থাতে?
এই অবস্থাতেই চলছে।
এই অবস্থায় চলছে।
অসুবিধা হয়?
অসুবিধা কিছু না, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অসুবিধা নাই আমাদের। এগুলো কি করে আমরা কোথায় বা জ্বালানি রাখবো, কোথায় বা বাচ্চা বয়স করাবো, তারপরে যে কোনো জিনিসটাই আমাদের এখান থেকে সব মানে জলের যে রুমটাতে আমরা জল কাঠ জ্বালানি রাখি সেখানে তো জলে একবারে পূর্ণ হয়ে আছে। এই যেখানে প্রি স্কুল হবে সেই ঘরের মধ্যে আছে জ্বালানি, চাল, ডাল সবকিছু ওইখানে।
ঘাটালের মতো অবস্থা,
ঘাটালের থেকেও বেশি আমাদের এখানে হয়ে গেছে। দেখুন আপনি চারপাশে ছবিগুলো তুলুন, জলে জল নেই চারিপাশে, ওইদিকেও আছে একটা ডোবা, এদিকেও আছে পঞ্চায়েতের ঘর না কি বলছে ওইটা, ওখানে জলে ভর্তি, তারপরে সামনে আছে মাটি, সেন্টারটা এমন অবস্থা আছে কিছু বলা যায় না।
জলে জলমগ্ন। কি কি চাইছেন আপনি?
আপনার আমাদের যেটা ভালো হয়, আমরা যাতে বাচ্চাকে ভালো শিক্ষা দিতে পারি, খাবার দিতে পারি সবসময়, এটাই আমরা ভালো চাইছি। আমাদের নিজস্ব ঘর থাকলে আমরা সেটা করতে পারবো। ল্যাট্রিন নেই, বাথরুম নেই, অনেক কিছু নাই, তো আমাদের সমস্যার শেষ নেই।
কি নাম আপনার?
গীতা মাহাতো,
কত নম্বর সেন্টার?
একচল্লিশ নম্বর সেন্টার।